নোয়াখালীকে বিভাগ ঘোষণার দাবিতে মানববন্ধন করেছে বৃহত্তর নোয়াখালী সহ এর আশপাশের কয়েকটি জেলার মানুষ। সকালে বৃষ্টি উপেক্ষা করে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজারো মানুষের ঢল নামে। এ সময় বক্তারা নোয়াখালীকে বিভাগ করার যৌক্তিকতা তুলে ধরে বলেন, এই দাবি অবিলম্বে মেনে নিতে হবে। 15ই অক্টোবরের মধ্যে নোয়াখালীকে বিভাগ ঘোষণা না করা হলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন বক্তারা। তারা আরও দাবি করেন, নোয়াখালীতে আন্তর্জাতিক মানের বিমানবন্দর ও ইপিজেড স্থাপন করতে হবে। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, বরকতুল্লাহ বুলুসহ বৃহত্তর নোয়াখালী ও আশপাশের জেলার নেতৃবৃন্দ দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন।
নোয়াখালীর মানুষের প্রাণের দাবি হলে বিভাগ, এই বিভাগের সাথে বিভাগের দাবিতে আমি একাত্মতা ঘোষণা করতে আসছি এখানের মধ্যে সমবায় উন্নয়নের জন্য এবং মানুষের প্রতিনিধিত্বের জন্য থাকে, এই জন্য আমি মনে করি নোয়াখালী বিভাগ হওয়া উচিত।
নোয়াখালীর মানুষ ঐক্যবদ্ধ, 1 কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ নোয়াখালী বিভাগের জন্য।